দর্শক, আমরা এখন অবস্থান করছি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। আমার পিছনে দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের ঐতিহাসিক মহাসমাবেশের মঞ্চ প্রস্তুত রয়েছে। যদিও আজ বেলা দুইটা থেকে সমাবেশের কথা রয়েছে, কিন্তু তার আগেই কিন্তু প্রচুর মানুষ এখানে জমায়েত হয়েছেন এবং সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু হাজার হাজার জনতা এবং নেতাকর্মীরা ইতিমধ্যে জড়ো হতে শুরু করেছে। এবং এই দিকটা যদি আমরা দেখাই, দেখেন মিডিয়া কর্মীরা এবং প্রচুর লোক কিন্তু এসেছে এবং মাঠের বাইরেও আমরা প্রচুর লোক দেখেছি। স্টলগুলো ইতিমধ্যে পরিপূর্ণ হয়ে গিয়েছে এবং আমরা যতটুকু জেনেছি সকাল দশটা থেকে কিন্তু প্রথম অধিবেশন শুরু হবে।
পরিবহন বোঝাই করে আসছে আর কি, সিট ছাড়াও আসছে, হ্যাঁ দাঁড়াই আসছে, শুয়ে আসছে।
মাশাআল্লাহ, সিট ছাড়াও দাঁড়ায় আসছে, মাশাআল্লাহ। তো এত সকালে আসার কারণ কি? দুইটা শুরু হবে সমাবেশ আমরা জানি।
হ্যাঁ, সকালে আসার কারণে আমরা যাতে শুরু থেকে শেষ পর্যন্ত, আজকের দিন আঠাশ তারিখ তো, এই পুরো আঠাশ তারিখ যেন আমরা সমাবেশের মধ্যে এই জিহাদের ময়দানে আমরা সময় কাটাইতে পারি বেশি, এটি আমাদের নেকের পাল্লা ভারী হবে।
হুম দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন স্টল রয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন অঙ্গ সংগঠনের নানা স্টল রয়েছে, প্রকাশনা স্টল, খাবার স্টল, ফ্রি পানির স্টল রয়েছে এবং বিভিন্ন ধরনের স্টল আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে কিন্তু সকাল থেকে খাবার বিক্রি শুরু হয়েছে এবং বিভিন্ন স্টল থেকে বিভিন্ন জন বিভিন্ন প্যাকেজের মাধ্যমে সুলভ মূল্যে কিন্তু এখানে খাবার বিক্রি করছেন, যাতে করে এখানে আগত যে মুসল্লিরা থাকবেন, জনগণ আছেন, তাদের সহজ হয়, তারা সহজে খাবার খেতে পারে। আশা করি ওকে। আমি আব্দুল্লাহ ভাট্টি, এমবিএ টাইমস।